আসসালামু আলাইকুম। অতিরিক্ত ওজন, এই অতিরিক্ত ওজন কমানোটা একটা ধৈর্যশীল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। তাহলে আপনার অবশ্যই ধৈর্য থাকতে হবে এবং সঠিক পরিকল্পনা ও নিয়মিত প্রচেষ্টার মাধ্যমে এটি 100% সম্ভব ওজন কমানো। সেই ক্ষেত্রে বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবেন। সুষম এবং পুষ্টিকর খাদ্যাভ্যাস, সুষম বা পুষ্টিকর খাদ্যাভ্যাস অভ্যস্ত হতে হবে। অর্থাৎ হাই ক্যালোরিযুক্ত যে খাবারগুলো, এগুলো আপনাকে টোটালি এড়িয়ে চলতে হবে। হাই ক্যালোরিযুক্ত খাবার কোনগুলো? চাল, গম, ভুট্টা, চিনি, সয়াবিন তেল। এখন এই পাঁচটা হাই ক্যালোরিযুক্ত খাবারের ভিতরে চিনি এবং সয়াবিন তেল আপনাকে বাদ দিতে হবে। যতটা সম্ভব একেবারে বাদ দেওয়ার চেষ্টা করবেন। চাল, গম, ভুট্টা এই জাতীয় খাবারগুলো যতটা সম্ভব কম খাওয়া যায় এদিকে খেয়াল রাখতে হবে। প্রসেস ফুডগুলো, অর্থাৎ বাইরে তৈরিকৃত যে খাবারগুলো, যেমন chocolate chips, burger, pizza, fuchka, এই জাতীয় যে খাবারগুলো, এগুলো টোটালি কোনোভাবেই খাওয়া যাবে না, কোনোভাবেই না। প্লাস ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো, ফাইবার বা প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো, এগুলো বেশি বেশি খেতে হবে। এগুলো খেলে সর্বদাই পেট ভরা থাকবে এবং ফুল এনার্জি পাবেন আপনি। এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। এর মধ্যে কার্ডিও ব্যায়াম যেগুলো বা কার্ডিওভাস্কুলার যে ব্যায়ামগুলো, এগুলো নিয়মিত করতে হবে, কারণ এগুলো আপনার প্রচুর পরিমাণে ক্যালোরি ব্যয় হয়। যেমন সাঁতার কাটা, নাচ গান করা, সাইকেল চালানো, হ্যাঁ, আপনার নিয়মিত হাঁটা, ফুটবল খেলা, এগুলো প্রচুর পরিমাণে ক্যালোরি ব্যয় করে। অতএব এদিকে খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম দিতে হবে, সঠিক সময় সঠিক নিয়মে পর্যাপ্ত ঘুম দিতে হবে, 7 থেকে 8 ঘন্টা। যেমন হচ্ছে রাত 9টা থেকে 10টার ভিতরে ঘুমাতে যেতে হবে, ভোর 6টার দিকে উঠতে হবে। ওজন কমানো একেবারেই সহজ, অতএব চেষ্টা করে দেখুন, ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ অবশ্যই সম্ভব। এবং স্ট্রেস মুক্ত থাকতে হবে। এই স্ট্রেস প্রতিটা লাইফে যদিও কম বেশি থেকে থাক এবং থাকবে, এটা লাইফের একটা অংশ, এটা সহজভাবে নেন। এই স্ট্রেসযুক্ত লাইফ হরমোনাল ইমব্যালেন্স তৈরি করে, যা ক্ষুধা বাড়ায় এবং ওজন বাড়াতে মুখ্য ভূমিকা পালন করে। অতএব আপনাকে স্ট্রেস বা দুশ্চিন্তা, টেনশন মুক্ত থাকতে হবে যতটা সম্ভব, এবং নিজেকে ধর্মীয় কাজে ব্যস্ত রাখেন, ইনশাল্লাহ খুব দ্রুত ওজন কমবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।